আমরা এখন রয়েছি tarafeni river ব্যারেজের কাছে। তো এটি belpahari থেকে মাত্র আট কিলোমিটার দূরে অবস্থিত। আর এখান থেকে আমরা আপনাদের দেখাবো ghagra waterfalls, যেটি belpahari থেকে মাত্র ছ কিলোমিটার দূরে অবস্থিত। বর্ষায় কিন্তু belpahari এক অনন্য রূপ ধারণ করে। তো তার মধ্যে আজকে এই দুটো জায়গা আপনাদের দেখাবো। এটি tarafeni river dam. না মাছ পড়ছে। tarafeni river dam থেকে আমরা এবার চললাম ঘাগরা ওয়াটারফলসের দিকে। অপূর্ব কিন্তু একটা সৌন্দর্য এখন, পর্যটকদেরও ভিড় রয়েছে যথেষ্ট। দেখুন ঘাগরা ওই তারাফেনী নদীর উপরে, এটা পাথরের উপরে তৈরি হয়েছে একটা ওয়াটারফলস। বর্ষাকাল ছাড়া অন্যান্য সময় এই নদীতে জল প্রায় থাকে না বললেই হয়। বর্ষার জলের কারণে এর সৌন্দর্য অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। দেখুন এই পাথরগুলো বহু বছর ধরে ক্ষয়ে ক্ষয়ে এইভাবে একটা আকার ধারণ করেছে। আমরা ঘাগরা কথার লোকাল যে ভাষায় এটা বলা হয় কলসি, বা এগুলো ঘোড়ার খুরের মতো আকার ধারণ করেছে। তো এগুলোর কিন্তু গভীরতা অনেকটাই, পাঁচ ছ ফুট আমরা দেখেছি, চার পাঁচ ফুট বা তারও বেশি। তো এই জায়গাটা, পাথরের এলাকাটা বিপজ্জনক খুবই। এর আগেও বহুবার এখানে অ্যাক্সিডেন্ট ঘটেছে। তো আপনারা যারা আসবেন অবশ্যই খুব সাবধানে থাকবেন, আর খুব ধারে না যাওয়াই ভালো। এখানে অনেকেই পেরিয়ে ক্রস করে যে যেটা দেওয়া আছে চলে গেছে, তো খুবই বিপজ্জনক। এর আগে আমি যেটা শুনেছি, কয়েক বেশ কয়েক বছর আগে এখানে কিন্তু একটা বাচ্চা পড়ে মারা গিয়েছিল। এই পাথরের খাঁজগুলো খুবই বিপজ্জনক। জল খুবই কম, তবুও কিন্তু এই জায়গাটা খুবই বিপজ্জনক।
যারা এই belpahari তে বেড়াতে আসেন তো তার মধ্যেই ঘাগরা ওয়াটারফলসটা একটা অন্যতম একটা পর্যটন স্থান। এরকম অনেকগুলো belpahari র আশেপাশে অনেকগুলো দেখার মতো জায়গা রয়েছে, যেমন খান্দারানি লেক, ময়ূর ঝর্ণা, কাঁকড়াঝোড়, ঢাঙ্গি কুসুম, এরকম কেতকি ঝর্ণা, এইসব এলাকাগুলো আপনি একদিন স্টে করে দেখে নিতে পারবেন। আর এটা belpahari র খুবই কাছে, ছ কিলোমিটারের মতো হবে এই জায়গাটা। আর belpahari র দূরত্ব ঝাড়গ্রাম থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটারের মতো হবে। ট্রেনে আসার জন্য খড়গপুর থেকে ভায়া ঝাড়গ্রাম, ঝাড়গ্রাম থেকে বাই বাসে আসতে হবে, ওখান থেকে ট্রেন যোগাযোগ নেই। ফাটল। আর belpahari তে প্রচুর হোমস্টে রয়েছে, belpahari তে থেকে আপনি সব জায়গাগুলো দেখে নিতে পারবেন।
একদম আমি তো ঘর ঢুকে ধুয়ে ঘর ঢুকে
পাওয়া যাচ্ছে হ্যাঁ দাদা, তুলো তুলো দেখি, এইটা এইটাই
আরে কি চলেই গেল,
মাঝে মাঝে দেখো,
আরে চলে যাচ্ছে ওইদিকে, সুড়ঙ্গ আছে।
এটা দেখো দেখো দেখো, নামো দেখো না, পাওয়া যায়নি, নামো নামো।
হ্যাঁ, নামবো নি,
অনেকটা অনেকটা।
দেখো দেখো।